চামচাগিরি দাদাগিরি দেখাচ্ছেন রামের মিছিলে, দাদাগিরি দেখাচ্ছে, দাদাগিরি দেখাচ্ছে পুলিশ অফিসার, তৃণমূলের চামচা, চাটা পুলিশ, চোর পুলিশ, চোরের চামচাগিরি করুন, তৃণমূলের নেতাদের অ্যারেস্ট করুন, চামচাগিরি করছেন, শান্তিপূর্ণ মিছিলে গন্ডগোল করছে। মহিলাদের গায়ে হাত দিয়েছে, মহিলাদের গায়ে হাত দিয়েছে, মহিলাদের গায়ে হাত দিয়েছে কেন? মহিলাদের গায়ে হাত দিল কেন?
যখন এই পুলিশ চুপ থাকে, এই পুলিশ চুপ থাকে, রামের মিছিলে ঝামেলা করবে, ঝামেলা করতে হচ্ছে চোর পুলিশ। কেন হবে না? কেন হবে না? ইসরায়েল একটা স্বাধীন দেশ, বন্ধু রাষ্ট্র, ভারতের পতাকা ইসরায়েলের পতাকা একসাথে উড়বে। এখানে রাজার পতাকা উঠলে কি স্টেপ না, কি স্টেপ না, পাকিস্তানের পতাকা উঠলে। এখানে অবরোধ করবো, রামের মিছিলকে বাধা দিচ্ছে, শান্তিপূর্ণ মিছিলকে দাদাগিরি দেখাচ্ছে পুলিশ। তৃণমূলের চোরদের গ্রেপ্তার কর, তৃণমূলের চোরদের গ্রেপ্তার করো। ছিঁড়ে দিয়েছে, ছিঁড়ে দিয়েছে এই পুলিশ অফিসার, এই পুলিশ অফিসার, এই আইসি আইসি বলছে, সিভিল ড্রেসের দামি দামি সিভিল আবার রংবাজি করছে, রংবাজি দেখাচ্ছেন আমাদের। ওরা অনেক পুলিশ দেখেছি রংবাজি দেখাচ্ছে, ওরা তৃণমূলের চামচাগিরি করেন। চটি চাটা পুলিশ।
আপনারা আজকে মূলত কি কারণে এই মিছিলটা করছেন?
রামনবমী উৎসবকে কেন্দ্র করে হাবড়া নগর আমাদের বিশ্ব হিন্দু পরিষদ এবং বজরঙ্গের উদ্যোগে, তারপর রামনবমী উৎসব কমিটি এবং হিন্দু নাগরিকরা মিলে এই উৎসবটা আমরা র্যালিটা করেছি দেশবন্ধু পার্ক থেকে সুপার মার্কেট, এবং সেটা পুলিশি অনুমতি নিয়েই। ঘটনাচক্রে আজকে যখন আমরা এখান থেকে রান করছি, আমাদের অতি উৎসাহী হিন্দু নাগরিক আরেকটি হিন্দু দেশের পতাকা তারা উড়িয়েছিল, সেটা নিয়ে পুলিশি কাওয়াজ, পুলিশি হয়রানি এবং যে হিন্দু নাগরিক তাদের উপরে পুলিশি বর্বরোচিত আক্রমণও হয়েছে। আমরা পরবর্তীতে রাস্তা অবরোধ করেছি এবং আমাদের যারা বিশিষ্ট হিন্দু নাগরিকরা ছিলেন তারা উদ্যোগ নিয়ে পুলিশের সাথে আলোচনা করে আমরা পরে র্যালিটাকে সুপার মার্কেট পর্যন্ত নিয়ে এসেছি।
কোন দেশের পতাকা ছিল মূলত? পুলিশ
ইসরায়েলের পতাকা ছিল, সেটা হিন্দু রাষ্ট্র হিসাবে আমরা মনে করি বা হিন্দু জাতীয়তাবাদ করে ওরা বিশ্বাস করে, সেই কারণে আমাদের ওই হিন্দু নাগরিকরা নিয়ে এসেছিল।
পুলিশকে দেখা গেল ইসরায়েলের পতাকা ছিঁড়ে দিতে, মূলত কি কারণ বলে মনে করছেন?
ইসরায়েলের পতাকা ছেড়ে দিল, এদের কারণ হচ্ছে যে হিন্দু রাষ্ট্রের বিরুদ্ধে বর্তমান রাজ্য সরকার, আর সেই কারণে এরা এই পতাকা ছিঁড়তে বাধ্য হয়েছে। মমতা ব্যানার্জিকে খুশি করবার জন্য এই পতাকা ছিঁড়তে বাধ্য হয়েছে।
পাশাপাশি দেখা গেল রাস্তার মধ্যে পুলিশের সাথে ধস্তাধস্তি,
হ্যাঁ, পুলিশের আমরা চাইছি মিছিলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, আর পুলিশ আমাদেরকে স্টপ করতে চেষ্টা করেছিল। হিন্দুদের উপর অত্যাচার, এটা মানুষ বিচার করবে, আগামী দিনে এর উত্তর হবে।
কি নাম আপনার?
বিপ্লব হালদার একজন হিন্দু নাগরিক।